বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার Rumeen Farhana বলেছেন, আমরা ষড়যন্ত্র দেখতে চাই না, আরেকবার ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে চাই না। তিনি বলেন, আমরা চাই না এই সময় ব্যবহার করে কোনো দুষ্কৃতিকারী আবারও বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসার চেষ্টা করুক। শুক্রবার ২৯শে নভেম্বর বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল অন্নদা স্কুল মাঠে আয়োজিত এক সভায় তিনি এসব কথা বলেন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য উল্লেখ করে তিনি বলেন, এই সরকার আমাদের সরকার। এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেয়া যাবে না। আমরা আশা করব এই সরকার গণমানুষের দাবির প্রতি লক্ষ্য রেখে দ্রুত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করবে। Rumeen Farhana বলেন, মাত্রই আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। অনেক রক্ত, অনেক লাশ, অনেক গুম হয়ে যাওয়া ভাই, অনেক হারিয়ে যাওয়া মায়ের সন্তানের বিনিময়ে এই স্বাধীনতা আমরা অর্জন করেছি। তিনি আরও বলেন, সকল জুলুমের শেষ আছে। আওয়ামী লীগ মনে করেছিল যতদিন তারা বেঁচে থাকবে ততদিন তারা ক্ষমতায় থাকবে। দেশের মানুষ তাদের জবাব দিয়ে দিয়েছে। মানুষের সমর্থন ও ভালোবাসা থাকে তাহলে নেতা হওয়া যায়, তাহলে রাজনীতি করা যায় বলেও মন্তব্য করেন তিনি। বিস্তারিত ভিডিওতে।
ধূলিসাৎ হয়ে যাবে। আমি সবাইকে বলবো, আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। কোন ষড়যন্ত্রকারীর শক্তি নাই বিএনপিকে পরাজিত করে ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধ থেকে একটি নির্বাচন যদি আদায় করতে না পারি, এত বড় বিজয়, আমার যা ওয়াদা আমি আপনাদের করে দিয়ে গেলাম, এই ওয়াদা আমি রাখতে পারবো কি পারবো না সেটা নির্ভর করছে আপনাদের ওপরে। সুতরাং আমরা আশা করব এই সরকার গণমানুষের দাবি, এই গণমানুষের দাবির প্রতি লক্ষ্য রেখে, দেখুন আমাদের নেতা বিএনপি চেয়ারপারসন, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান পরিষ্কার বলেছেন, এই সরকার আমাদের সরকার, এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, কোন ষড়যন্ত্রকারীর শক্তি নাই আমাদেরকে পরাজিত করে। দ্রুত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করবে। আমরা ষড়যন্ত্র দেখতে চাই না। আপনারা যদি ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন, আমি আমার শেষ রক্তবিন্দু দিয়ে এই সরাইলের মাটির সেবা করে যাওয়ার চেষ্টা করব। আমরা আরেকবার ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে চাই না। আমরা চাই না এই সময় ব্যবহার করে কোন দুষ্কৃতিকারী চক্র আবারও বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসার চেষ্টা করুক।